বোদায় করতোয়া নদীর পাড়ে রহস্যজনকভাবে এক ব্যক্তির মরদেহ উদ্ধার। পঞ্চগড়ের বোদা উপজেলায় করতোয়া নদীর পাড় থেকে বাদশা মিয়া নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে উপজেলার মারিয়া বামনহাট ইউনিয়নের কাউয়াখাল কাটাবাড়ি এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত বাদশা মিয়ার বয়স উনচল্লিশ বছর। তিনি ইউনিয়নের আরাজি শিকারপুর বামনডুবি এলাকার ফারুক হোসেনের ছেলে। দীর্ঘদিন ধরে ঢাকায় বসবাস করতেন এবং সেখানে ফেরি করে বিভিন্ন পণ্য বিক্রি করতেন। জানা গেছে, প্রথম স্ত্রীকে তালাক দিয়ে দ্বিতীয় স্ত্রী নিয়ে ঢাকায় বসবাস করতেন বাদশা মিয়া। তবে তাদের মধ্যে চলছিল দীর্ঘদিনের পারিবারিক কলহ। রোববার সকালে স্থানীয়রা করতোয়া নদীর পাড়ে একটি মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন। ঘটনাস্থল থেকে একটি ব্যাগ, মিষ্টির কার্টুন, পাউরুটি এবং ঘাস মারার বিষের বোতল উদ্ধার করা হয়েছে। তবে মরদেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। নিহতের মামা লুৎফর রহমান জানান, সকালে গরু বের করতে গিয়ে হঠাৎ মরদেহটি দেখতে পান। কাছে গিয়ে তিনি চিনে ফেলেন তার ভাগিনা বাদশা মিয়াকে। পরে স্থানীয়দের ডেকে বিষয়টি জানান। স্থানীয় ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ড সদস্য মনসুর আলী জানান,
নামে এই ছেলেটি এইখানেই জন্মস্থান জায়গা, তার বাড়ি এখানেই। তো উনি দীর্ঘদিন থেকে ঢাকায় থাকেন। ঢাকায় উনি দ্বিতীয় বউনের ঘর সংসার করে এবং ওখানে জানা যায় যে উনি ফুটপাতে দোকান ব্যবসা করে। তো ওখান থেকে গতকালকে যে আসছে রাত্রে, এটার সন্ধান বা বাড়ির কোনো লোক জানে না, কিভাবে কখন কিভাবে আসছে এটা জানে না। তো এটা সকালবেলায় তার মামা লুৎফর রহমান উনি প্রসাব করতে আসছে। আসার পরে উনি দেখে যে তার এই ভাগ্না এখানে লাশ হিসেবে পড়ে আছে। তারপরে তৎক্ষণাৎ ত্রিপল লাইনে ফোন দিছে এবং আমি মেম্বার আমাকে ফোন দিছে। আমি গ্রাম পুলিশ সহ আমার গ্রাম পুলিশকে ফোন দিয়ে পাঠাই দিই। তারপর আমি আসি নিজে। আসার পরে তার পাশে আশেপাশে খোঁজাখুঁজি করি, দেখি যে এখানে মামা ভাগ্নে একটা দিঘি আছে, দিঘির কাছারের নিচে ওখানে অনেক প্রকার বিষ, ঘাস মারা, ফোরাডন, বিভিন্ন প্রকার বিষ ওখানে আছে, মিষ্টি আছে, কলা আছে, পাউরুটি আছে। তো ওখান থেকে কমপক্ষে তিরিশ হাত পূর্বপাশে আসে উনি কিন্তু লাশ হিসেবে মানে ডেড বডি হিসেবে পড়ে আছে। তার সাথে একটা ব্যাগ আছে।
বোদা থানার অফিসার ইনচার্জ আজিম উদ্দিন জানান, মরদেহটি উদ্ধার করে প্রাথমিক সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। নিউজ ডেস্ক, আলোকিত পঞ্চগড়।